বিজেপি সমর্থকেরা র্যালি করে এসে রিয়াপাড়া ফাঁড়ির সামনে ব্যারিকেড ভাঙার চেষ্টা চালায় বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারীর নেতৃত্বে। গতকাল শুভেন্দু অধিকারীর ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার রিয়াপাড়া ফাঁড়িতে তালাচাবি লাগানোর কর্মসূচি বিজেপির। রিয়াপাড়া ফাঁড়ির ঢোকার বিভিন্ন দিকে ব্যারিকেড তৈরি করেছে পুলিশ। উল্লেখ্য, গতকাল বিজেপির 12 ঘন্টার বন্ধে রিয়াপাড়াতে বন্ধ সমর্থকের ওপর পুলিশ লাঠিচার্জ করে, আহত হয় 8 জন। গতকালই আহতদের দেখতে এসে ফাঁড়িতে তালা লাগানোর ঘোষণা করেছিল শুভেন্দু।
যাই, নন্দীগ্রামের মাটি, এ মাটি সংগ্রামের মাটি, এ মাটি স্বাধীনতা যুদ্ধে যেমন তেভাগা যুদ্ধে আন্দোলনে অংশ নিয়েছিল, থানাকে দারোগা পড়ানো হয়েছিল, সেই নন্দীগ্রামের মানুষ আজকে আবার রাস্তায় নেমেছে হাজারে জানি এটা একটা সামান্য দেখছেন, এর পরবর্তীকালে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে নামবো। আমাদের নেতা, এই এলাকার বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়, তার এখানে আসার কথা ছিল, বিশেষ জরুরি কারণে তাকে বাইরে চলে যেতে হয়েছে, তিনি আজকে এখানে আসতে পারেননি। পরবর্তী দিন তিনি নিশ্চিত এখানে আসবেন। এই থানায় যারা আছেন এদের লজ্জা পাওয়া উচিত, যারা পুলিশের বর্দি অশোক স্তম্ভ গায়ে লাগিয়ে রেখেছেন, যারা সত্যবাবু জয়ন্তের কথা বলেন, তাদের লজ্জা পাওয়া উচিত। আগামী 5 তারিখে আরজি করের আমার বোন যে বোন চলে গেছে, সেই কেসের আইওকে সশরীরে ভারতবর্ষের প্রধান বিচারপতি তার বেঞ্চে অ্যাপিয়ার হতে বলেছে।
যার এই একটা ফাঁড়ি ঘেরাও কর্মসূচি রীতিমতো বিরুদ্ধে পরিণত করা হয়েছে দেখলাম।
পুলিশ আতঙ্কিত, মানুষ বাজার দেবে না, দোকানদারেরা বলছে তোমাকে সবজি দেবো না, তোমাকে ভুসিমাল দেবো না, ওর বাড়ির বউ বলছে রান্না করে দেবো না, মেয়ে বলছে বাবা তোমার সাথে কথা বলবো না। এই হচ্ছে পুলিশের অবস্থা। এরা ডিএ পায় না, জলদাস করে, জলদাসগিরি করে যাচ্ছে। পা চাটতে চাটতে এরা আমার একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, এরা নিকৃষ্টতম জায়গায় গিয়ে পৌঁছেছে। আমি এদের ঘৃণা জানাই, আর এদের আচরণ আমরা মহামান্য বিচারপতি, মহামান্য আদালতের কাছে যাব। যাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে তাদের প্রকৃত আমরা বিচার চাই।
এখন কি আপনারা থানায় যাবেন?
Bureau report, PM news.